আমাদের নিজেদের বাড়ির কোনো অনুষ্ঠান হোক অথবা আমাদের প্রতিবেশী বাড়ির কোনো অনুষ্ঠান হোক, তারা সবাই কিন্তু আমাকে দিয়ে রোস্টটা রান্না করাবে। ঘরোয়া যে কোনো দশজন, বিশ জন এবং পঞ্চাশ জনের আয়োজনও জনের জন্য যে রোস্টটা রান্না করা হয় সেই রোস্টটা কিন্তু আমি খুব সুন্দর করে মাশাআল্লাহ আপনাদের সকলের দোয়ায় রান্না করতে পারি। আর আমার হাতের রোস্ট রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়। তো আজকে সেই রোস্টের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে খুব সহজে আমি রোস্ট রান্না করি। তো প্রথমে এইখানে আমি মুরগির রোস্টগুলোকে খুব সুন্দর করে ওয়াশ করে নিয়েছি, দেন হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে লবণ দিয়ে এটাকে আমি আগে ম্যারিনেট করে রাখবো। অবশ্যই এখানে যে ম্যারিনেট করে রাখার জন্য মরিচের গুঁড়োটাই ব্যবহার করতে হবে সেটা কিন্তু একদমই না। আপনারা চাইলে এখানে জর্দার রং অথবা ফ্রুট কালার ব্যবহার করতে পারেন, এতেও এতেও কিন্তু কোনো সমস্যা নেই। তো আমি এটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে রাখছি। এটাকে আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। যেহেতু অনেক রান্নার তাড়াহুড়া ছিল সেহেতু আমি এটাকে বেশিক্ষণ কিন্তু ম্যারিনেট করে রাখবো না। তো এখা এভাবে আমি খুব সুন্দর করে ম্যারিনেট করে রাখছি। আর একটা একটা করে আমি খুব সুন্দর করে ম্যারিনেট করে রাখছি যাতে হচ্ছে এটার গায়ে সম্পূর্ণ মশলাটা আমার সুন্দর মতো লেগে যায়। তো এটাকে জাস্ট আমি তো বললাম যে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। তো আমার কিন্তু এইখানে দশ মিনিটের জন্য ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এরপর যে আমি এটাকে আমি হালকা ভাজা দিয়ে দেব। অবশ্যই রোস্টগুলোকে একদম ভাজা ভাজা করে শক্ত করে ফেলা যাবে না, এটাকে অবশ্যই আপনারা হালকা একটু কালার আসা পর্যন্ত ভাজবেন, তাহলে দেখবেন আপনাদের রোস্টটা খুব সুন্দর মানে লাগ মানে সেদ্ধ হবে এবং খেতেও খুব ভালো লাগবে। যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন আমাদের রোস্টের কালারটা কিন্তু এরকম হবে। আর এরকম হলেই আপনাদের রোস্ট ভাজাটা কিন্তু কমপ্লিট। তো এখানে আমি একটা একটা করে রোস্টগুলোকে ভেজে নিচ্ছি। আর এই যে দেখেন আমি কিন্তু এখানে গরুর মাংসটাও রান্না কমপ্লিট করে ফেলেছি, আর আমার কিন্তু এখানে রোস্ট ভাজাটাও শেষ। তো ওই যে বললাম যে আমার বাড়িতে যখন দশজন, পনেরো জন, বিশ জন, পঁচিশ, পঁয়ত্রিশ, মানে যতজনই মেহমান আসুক না কেন, মানে পঞ্চাশ জনেরও যদি আসে তাহলে কিন্তু আমি খুব সুন্দর করে রোস্টটা রান্না করে ফেলতে পারি। আর এই রোস্ট রান্নার রেসিপিটা কিন্তু অনেক বেশি সহজ, আপনারা ভিডিওটা দেখতে থাকুন তাহলেই বুঝবেন। আর এক হাতে ক্যামেরা নিয়ে তারপর হচ্ছে আমি আরেক হাতে ভিডিও করছি, যার কারণে হচ্ছে ভিডিওটা একটু নড়াচড়া করতে পারে, কিন্তু আমি যথেষ্ট পরিমাণ চেয়েছি আপনারা যাতে খুব সুন্দর করে বুঝতে পারেন সেইভাবে ভিডিওটা নেওয়ার। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো দেখেন আমি কিন্তু অনেক মিহি করে কেটেছি, নট যে একদম আনাম আনাম করে কেটেছি তেমন কিন্তু না, পেঁয়াজগুলো মিহি করে কাটতে হবে, তাহলে কিন্তু আপনাদের পেঁয়াজগুলো তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। আর এখানে কিন্তু আমার পেঁয়াজগুলো খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভাজা হয়ে গেল। তারপরে আমি দিয়ে দিব এখানে আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটা কিন্তু আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো এখানে আমার পরিমাণ মতো যতটুকু লাগবে ঠিক ততটুকু আদা রসুন বাটা আমি দিয়ে দেব।
আর এ পর্যায়ে আমি আদা রসুনটাকে খুব সুন্দর করে একটু ভেজে নেব। এরপর হচ্ছে একটুখানি পানি দিয়ে দেব। তো এখন আমি পানি দিয়ে এটাকেও খুব সুন্দর করে নাড়তে থাকবো। এরপরে আমার আরও মশলা আছে সেগুলো দেব। তো এখন আমি এখানে বাদাম বাটাগুলো নিয়ে নিচ্ছি। আর আমি এখানে দুই পদের বাদাম ইউজ করেছি, একটা হচ্ছে চীনা বাদাম আর একটা হচ্ছে কাঠবাদাম। তো এই দুই পদের বাদামই আমি দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন দুই পদের বাদাম নেওয়ার। আর বাদাম দিলে কিন্তু রোস্টের ফ্লেভারটা অন্যরকম আসে। আর কালারটা দেখেন কত সুন্দর এসেছে। তো এখানে আমি রাঁধুনি দুই প্যাকেট রোস্টের মশলা দিয়ে দিলাম। এখন আমি এটাকে খুব সুন্দর করে নেড়ে নেব। তো এইটাকে কিন্তু আমি মাত্র একটা প্যাকেট এখন দিয়েছি, আমি আরও একটা প্যাকেট দেব। এরপর হচ্ছে রোস্টের মশলার কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এসেছে রোস্টের কালারটা। এইভাবে করে কিন্তু আপনারাও চাইলে বাড়িতেই রোস্ট রান্না করে নিতে পারেন। দশজন থেকে শুধুমাত্র রেসিপিটা ফলো করবেন, তাহলে কিন্তু দশজন, পনেরো জন, বিশ জন, পঞ্চাশ জনের রোস্টও আপনারা রান্না করতে পারবেন। তো এখন আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি খুব সুন্দর করে। আর মশলার কালারটা তো দেখতেই পারছেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর হয়েছে মশলার কালারটা। তো এখন আমি এখন রোস্ট যে ভাজাগুলো আছে, মানে যে রোস্টগুলো আমি ভেজে রেখেছিলাম সেই রোস্টগুলো আমি খুব সুন্দর করে এখানে একটা একটা করে দিয়ে দেবো। আর আপনারা কি খেয়াল করেছেন কি না জানি না, আমি কিন্তু এখানে কোনো প্রকার লবণ ইউজ করিনি, লবণটা কিন্তু আমি মাত্র দিলাম। তো আমি মশলার ভিতরে লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, সেই কারণে হচ্ছে আমি লবণটা ইউজ করিনি। পরে আমার মনে পড়েছে যে আমি কিন্তু এখানে লবণ ইউজ করিনি। যাই হোক, এখন আমি খুব সুন্দর করে এখানে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমার কড়াইটা একটুখানি ছোট হয়ে গিয়েছে, আপনারা একটুখানি ছড়ানো কড়াই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে, নাড়তে চাড়তে সুবিধা হবে। তারপরে এই যে আমি ঘরে তৈরি করেছিলাম পাঁচ প্যাকেট দুধ দিয়ে একটা লেবু দিয়ে টক দই, এই টক দইটাও দিয়ে দিলাম। তো এইখানে দেখেন আমার কিন্তু রোস্ট রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে আসছে। তো আমি একটুখানি পানি দিয়ে দিয়েছিলাম কষানোর পরে। যেহেতু আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়েছি সেহেতু মাংসটাকে আমার এত বেশি কষাতে হবে না, একটুখানি কষিয়ে জাস্ট এইখানে আমি পানি দিয়ে দিয়েছি। তো ঝোলটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি এখানে আর এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো। এরপরে কাঁচামরিচ ছিটিয়ে দিয়ে তারপরে একটুখানি নাড়াচাড়া করে আর কিছুক্ষণ পরে নামিয়ে নেব। আর কাঁচামরিচটা আপনারা অবশ্যই লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটার কারণে রোস্টটা খেতে অনেক বেশি মজা লাগবে। তো যাই হোক, আজকের রোস্ট রান্নার রেসিপিটা কিন্তু এ পর্যন্তই। আশা করি আপনাদের সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনারা অবশ্যই এভাবে রোস্ট ট্রাই করে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে।